প্রিয় দর্শক, শত শত মোটরসাইকেল নিয়ে মিশন প্রধানদের রিসিভ করার জন্য বিশ্ব জাকের মঞ্জিলের জাকের বিন্দু তারা এই মুহূর্তে দেখেন অনেক বড় মোটরসাইকেল, অনেক মোটরসাইকেলে একটা বহর তারা রিসিভ করছে বিশ্ব জাকের মঞ্জিলের মিশন প্রধানদের। মিশন প্রধান শাহ খন্দকার শাহ আলম সরকার এবং তার সফর সঙ্গী সবাইকে জাকির বিন্দুরা রিসিভ করলো এবং এবং তাদেরকে সুন্দর একটা সম্মাননা জানালেন। স্থান রাজবাড়ী জেলা কর্মী গ্রুপের উদ্যোগে আয়োজিত এই মিশন সভা। সভা এই মিশন সভায় হাজার হাজার জাকের বিন্দু উপস্থিত ছিলেন। এটা রাজবাড়ী সদর মূলঘর ইউনিয়নের বাঘিয়া
ভাইজান, আরেকটা কথা, মহাপবিত্র ফাতিহা শরীফ হলো
বাঘিয়া এই অনুষ্ঠান উদযাপিত হচ্ছে।
এক তারিখ, এই সামনের মাসের এক তারিখ পহেলা আগস্ট দরবার শরীফে উপস্থিত হইতে হবে।
এখানে শুভেচ্ছা বক্তব্য রাখেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা করেন আল্লামা মুফতি মাসুদুর রহমান হামিদি সাহেব,
আপনারা এই ফাতিহা শরীফের দাওয়াত আমরা দিয়ে গেলাম আজকের মিশনের পক্ষ থেকে। আপনারা ফাতিহা শরীফে জান এবং মাল দিয়ে খেদমত করবেন এবং দরবার শরীফে উপস্থিত হবেন।
ওলামা কাউন্সিল ওলামা প্রধান বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপের এবং পর্যায়ক্রমে স্থানীয় এবং সফর সঙ্গীরা বক্তব্য রাখেন।
তারপরেই আপনারা মেগা কাফেলা আগামী মাসের সতেরো তারিখে উপস্থিত হবেন। ভাইজান কি রাজি আছেন? আমাদের দাওয়াত কবুল করলেন? ভাইজান, এখন আমি বক্তব্য দিব না, আমি পরিচয়।